ডিমের তো বিভিন্ন রেসিপি আমরা বিভিন্ন রকমভাবে করেই থাকি। আজকেরটা একদম অনবদ্য, দারুণ ইন্টারেস্টিং একটা রেসিপি। এটা ডিমের দোপেঁয়াজা তো বলতেই পারেন, তবে একটু ডিফারেন্ট একটা ভার্সন। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি anda bhurji do pyaza বা স্ক্র্যাম্বলড এগ দো পেঁয়াজা। প্রথমেই পাঁচটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি আর হাফ টিস্পুন মতো নুন আর ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার একটা প্যানে দুই টেবিল স্পুন মতো সাদা তেল আমি ভালো করে গরম করে নিচ্ছি আর ফ্লেমটা একদম লোতে করে ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা এই সময় লোতে রেখেই করবেন, তা না হলে নিচের সারফেসটা বেশি ভাজা হয়ে যেতে পারে বা পুড়েও যেতে পারে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন ডিমটা সলিড হতে শুরু করেছে। আর আমি ঠিক যেভাবে বড় বড় চাঙ্কে কেটে নিচ্ছি আপনারাও কেটে নেবেন। খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না, একটু উল্টে পাল্টে এপিট ওপিট করে নেবেন। আর দেখুন একদম হালকা এইরকম অবস্থায় আমি তুলে সরিয়ে রাখছি। এবার একটা অন্য কড়াইতে যেখানে আমি মেন রান্নাটা করব সেখানে এক থেকে দেড় টেবিল স্পুন মতো সাদা তেল আমি আবার গরম করে নিচ্ছি। একদম ছোটোর থেকে একটু বড় সাইজের একটা পেঁয়াজ পেটালসের আকারে কেটে লেয়ার্সগুলো আমি আলাদা করে রেখেছিলাম। এগুলো লো ফ্লেমে মিনিট খানেক মতো নেড়ে নেব। আর দেখুন এই রকম অবস্থায় আমি তুলে সরিয়ে রাখছি। এবার ওই সেম কড়াইতে আমি আরও তিন টেবিল স্পুন মতো তেল অ্যাড করছি। ঠিকঠাক মতো তেলটা গরম হলে প্রথমেই দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরোয় কাটা ইঞ্চি খানেকের একটা আদা আর আট থেকে দশটা রসুনের কোয়া। তিরিশ চল্লিশ সেকেন্ড মতো নেড়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। মাথায় রাখবেন ফ্লেম কিন্তু এই সময় লোতেই থাকবে। এরপর দিচ্ছি পাঁচ থেকে ছটা গোটা কাজু। কাজুটা হালকা রং ধরা চালু করলেই দিয়ে দেবো পাতলা করে স্লাইস করে রাখা তিনটে ছোট পেঁয়াজ, মিডিয়াম হলে দুটো দেবেন। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিতে হবে।
দেখুন, এই রকম অবস্থায় আমি তুলে নিচ্ছি। আর ঠান্ডা করে নিয়ে এটার একটা পেস্ট আমাদের বানিয়ে নিতে হবে। সঙ্গে নিয়ে নিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর বড় একটা টমেটো। ওয়ান ফোর্থ কাপ মতো জলও নিয়ে নিচ্ছি এর সঙ্গে। দেখুন, একদম স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। সরিয়ে রাখছি এটা আপাতত। এবার ওই সেম কড়াইতে পেঁয়াজটা ভাজার পর যে তেলটা ছিল তাতে ফোড়নে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে ছোটো এলাচ, মোটামুটি এক ইঞ্চির দারচিনির টুকরো, একটা তেজপাতা, শুকনো লঙ্কা একটা আর ওয়ান ফোর্থ টিস্পুন মতো সাদা জিরে। হালকা নেড়ে ডাইরেক্ট পেস্টটা কড়াইতে দিয়ে দিচ্ছি। ফ্লেম এই সময় লোতেই থাকবে, এটা মাথায় রাখবেন। ধিমে আঁচে মশলাটা ভালোভাবে কষাতে হবে। সামান্য জল দিয়ে নেবেন যদি খুব ড্রাই হয়ে যায়। দেখুন, তেলটা যখন এরকম সারফেসে চলে আসবে তখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এক টিস্পুন জিরে গুঁড়ো, এক টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টিস্পুন ভর্তি। এরপর সামান্য জল দিয়ে আরও মিনিট তিন চারেক ধরে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর যখন কাঁচা মশলার গন্ধটা চলে গিয়ে এই রকম তেল ছেড়ে আসবে তখন আমি ছোট ছোট কিউবে কাটা ছোট একটা টমেটো দিয়ে দেবো। এরপর জাস্ট আর মিনিট খানেক কষানো। তারপর মেজারিং কাপের এক কাপ মতো জল আমি অ্যাড করে দিচ্ছি।
নুনটা এই সময় অ্যাডজাস্ট করে নেবেন, আর সামান্য চিনিও দিয়ে দিচ্ছি স্বাদটা ব্যালেন্সের জন্য। ফুটতে শুরু করলে এরপর ডিমটা দিয়ে দিতে হবে। ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে চাপা দিয়ে দিচ্ছি মিনিট খানেকের জন্য। মিনিট খানেক বাদে চাপাটা তুললেই দেখতে পাবেন ডিমের চাংগুলো একদম ফুলে উঠেছে। এরপর যখন গ্রেভির কনসিস্টেন্সিটা মোটামুটি এইট্টি পার্সেন্ট মতো চলে এসেছে বুঝতে পারবেন, তখন আগে থেকে ভাজা পেঁয়াজের পেটালসগুলো অ্যাড করে দিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমেই এই সময় রাখবেন, না হলে ফট করে গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে। এরপর শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন মতো, আর কসুরি মেথি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো। তেরচা তেরচা করে কেটে রাখা দুটো কাঁচা লঙ্কাও এই সময় দিয়ে দেবো। একদম শেষে ছোট এক টুকরো মাখন আর বেশ কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলেই আমাদের রেডি anda bhurji do pyaza. রুমালি রুটি, এমনি তাওয়া রুটি, পরোটা, যা ইচ্ছার সঙ্গে ট্রাই করুন। নর্মাল ডিমের কারি সরিয়ে রেখে কোনো একদিন ডিনারে ফটাফট এটা বানিয়ে ফেলুন। বানানোর পর অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগলো। রেসিপিটার ব্যাপারে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। নেক্সট আবার আসছি নতুন দারুণ আর একটা কোনো রেসিপির সাথে।